ত্বকের যত্ন নিতে সবাই ভালোবাসেন, আর সেটা গরমে এতটা কালচে ভাব চলে আসে, সেটা যদি আমরা পার্লারে না গিয়ে হাজার টাকা না ফেলে ঘরেই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে ফেসিয়ালটা করে ফেলি, তাহলে দেখবেন নিজেদের ত্বক টান টান ভাব এবং উজ্জ্বলতা প্রকাশ ফিরে পাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমি Nsa daily story পক্ষ থেকে কাজী শিরিন চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি ফেস প্যাক ভিডিও নিয়ে। আমার প্রিয় আপুরা, দেশে বিদেশে কাছে দূরে যে যে প্রান্ত থেকে আমার সাথে আছেন, আশা করব সবাই ভালো আছেন। আমার বেশ কয়েকটা ভিডিও শেয়ার করেছি আমার ত্বকের ফেস প্যাকটা, যেটা আমি ঘরে উপকরণ দিয়েই তৈরি করি, আর সেই ভিডিওগুলো আমার আপুরা এত এত সাপোর্ট করছেন আর ভালোবাসছেন, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো আজকে নিয়ে এসেছি আপনাদের সাথে টমেটো, যেটা আমাদের অনেকটা উপকার করে ফেসে বা ত্বকে। তো টমেটো দিয়ে ফেসিয়াল করাটা শেয়ার করব আজকের ভিডিওতে, আশা করব আমার সাথেই থেকে যাবেন। ইনস্ট্যান্ট ত্বকের উজ্জ্বলতা আনতে ত্বকের দাগ সোপ থেকে কিংবা মেস্তা থেকে অথবা ত্বকে যদি টান টান ভাব ফিরে পেতে চান, তাহলে অবশ্যই একবার হলো বাসায় টমেটো দিয়ে এই ফেস প্যাকটা বানিয়ে সপ্তাহে দুই থেকে তিন দিন ফেসিয়াল করে দেখবেন, হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি দিচ্ছি নিজেদের ত্বকের উজ্জ্বলতা ফিরে পাবেন। আর আমাকে বলবেন যে কত যে উপকার এই ফেস প্যাকটা বানিয়ে নিজের ঘরে থাকা জিনিস দিয়ে নিজের ত্বকটাকে সুন্দর রাখতে। তো যাই হোক, আমি আমার প্রিয় আপুরা, আজকে আমি এখানে নিয়েছি একটা টমেটো। এখন এখান থেকে কিন্তু আমার হাফ টুকরো টমেটো লাগবে, যেটা আমি কেটে নিব। কেটে নেওয়ার পর আমি টমেটোর সাথে কী কী অ্যাড করব সেটাও কিন্তু শেয়ার করছি আপনাদের সাথে। সবাই কিন্তু মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে আমার সাথে থেকে যাবেন। আর যারা আমার সাথে আছেন শেষ মুহূর্ত পর্যন্ত, তাদের সবাইকে আবারও বলছি বেশি বেশি ধন্যবাদ এবং thank you. তো যাই হোক, এখানে আমি টমেটো কেটে নিয়েছি। এখানে দুই টুকরো করার পর এক টুকরো টমেটো আমি রেখে দিব, বাকি যে টুকরোটা আছে সেটা দিয়েই কিন্তু আমার ত্বকে ফেসিয়াল করব। তো এই ছিল ভিটামিন সি টমেটো, যেটা আমাদের ত্বকে সবচেয়ে উপকার করে। টমেটো এবং মধু আমাদের ত্বকের জন্য অনেকটা গ্লো ভাব ফিরে আনে। আর গরমে যারা দূরে জব করতে যান বা যাতায়াত পথ এতটা জার্নির পথ শেষ করে মুখে কালো একটা ছাপ পড়ে যায় দেখা যায়, তাদের জন্য বলছি তারা বেশি বেশি করে এই টমেটো ফেস প্যাকটা ব্যবহার করবেন। অবশ্যই টমেটোটা আমার আপুদের সবার পরিবারই কম বেশ থাকে, আর যদি না থাকে চেষ্টা করবেন যে কোনো বাজার বা সবজি বাজার থেকে টমেটো বাসায় নিত্য দিন রাখার জন্য, কেননা টমেটো গরমে এত এত উপকার। টমেটো হচ্ছে ভিটামিন সি, যেটা আমাদের ত্বকে সবচেয়ে বেশি উপকার করে। তো এইখানে আমি দেখিয়ে দিচ্ছি চিনি, যেটা দিয়ে আমরা চা খাই, এটা সবার পরিবারই থাকে। তো টমেটোটা আমি কেটে নেওয়ার মাঝে যে অংশটা আছে সেটার মাঝে চিনিটা দিয়েছি এক চা চামচ। এখন চিনিটা দেওয়ার পর আমি হাতের যে আঙ্গুল দিয়ে টমেটোটার ভিতরের গায়ে চিনিটাকে মিশিয়ে নিলাম। তারপর দেখবেন যে চিনিটা গলে যাবে। তো যেহেতু চিনি গলে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর সাথে নিয়েছি মধু। মধু কিন্তু ত্বকের জন্য সবচেয়ে উপকার। টমেটো এবং মধু দুটোটাই কিন্তু ভিটামিন সি গ্লো বা ফিরে আনে। তো এখানে আমি টমেটোটার সাথে চিনি দেওয়ার পর এখন দিয়ে দিব মধু। তো মধুটা আমি চার পাঁচ ফোঁটা দিচ্ছি, যেহেতু আমি চামচ দিয়ে নেইনি, আমি ডিবি থেকে দিয়ে দিচ্ছি। মধুটা দেওয়ার পর দেখবেন চিনিটার সাথে মধুটা একদম মানে পানি পানি একটা গলা ভাব চলে আসবে। আর যেহেতু টমেটোতেও পানি থাকে, তো সেই জন্য বলছি কোনো ভয় পাবেন না। তো টমেটোর সাথে আমি চিনি মধু অ্যাড করে আমার মুখের ত্বকে এভাবে মতে নিব। তো মতে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, যেহেতু এটা আমাদের স্কিন, স্কিনে কিন্তু সেরকম জোর বসতি কোনো কাজ করা যাবে না, ধীরে সুস্থে করতে হবে। তো এইভাবে বেশ কয়েক মিনিট, মিনিমাম পাঁচ মিনিট ডলে নেবেন। পাঁচ মিনিট ডলে নেওয়ার পর যখন দেখবেন যে আপনার ত্বকে একটা কালো ছাপ যেটা পড়ে যায় সেটা একটু দূর হয়ে যাচ্ছে, তখন যদি দেখেন যে টমেটোর ক্ষেত্রে আরও বেশ টমেটোটা এখনও গলার সম্ভাবনা নাই বা আছে, সেই ক্ষেত্রে কি করবেন, আরও কিছুটা পরিমাণ চিনি অ্যাড করে নিতে পারেন। তো আমি কিন্তু আবারও দেখিয়ে দিচ্ছি, আরেকটু পরিমাণ চিনি অ্যাড করে নিব। তো চিনি অ্যাড করার আগে আমি দেখাচ্ছি আমার টমেটোটা কতটা পরিমাণ গলেছে। আর টমেটোটা যখন এই ত্বকে মতে নেবেন তখন টমেটোটাকে হাতে ভালো করে বলতে টাইট করে ধরে নিতে হবে, যাতে টমেটোটা না পড়ে যায় ছিটকে। তো কেননা এই টমেটোটা দিয়েই কিন্তু আপনি আপনার পুরা স্কিনে মতে নেবেন। তো মতে নেওয়ার ক্ষেত্রে যখন টান টান একটা ভাব চলে আসবে তখন বুঝে নেবেন যে আপনাদের ত্বকের যে উজ্জ্বলতাটা সেটা ফিরে পাচ্ছেন। তো এখন দেখাচ্ছি আমি আবারও একটু টমেটো নিয়ে। তো আমার যে ত্বকে দিয়েছি, দেখেন ত্বকে দেওয়া মুহূর্তেই কিন্তু একটা মানে গ্লু গ্লু ভাব চলে আসছে। তো এটা কিন্তু আমি মথছি প্রায় পাঁচ মিনিট ধরে। তো পাঁচ মিনিট ধরে মতার পর মানে ডলে নেওয়ার পর আমি আরেকটু পরিমাণ চিনি দিচ্ছি আপনাদের শুধু সুবিধার্থে দেখানোর জন্য। যারা ভাবতে পারেন যে চিনিটা তো সাথে সাথে গলে যায়, সেটা ত্বকে লাগবে কিভাবে, তো সেই জন্য আমি আপনাদের আপনাদের সুবিধার্থে আরেকটু টমেটোর সাথে চিনি অ্যাড করে মুখের ত্বকে ডলে নিচ্ছি। আর টমেটোটা কিন্তু আমি ডলছি আর এটা কিন্তু গুঁড়া গুঁড়া হয়ে ভেঙে যাচ্ছে, যেহেতু টমেটো আর পানিটা আমার কিন্তু ফোটা ফোটা ভাব নিচের দিকে পড়ছে, তো সেটা কোনো ব্যাপার না। তো ত্বকে যে উজ্জ্বলতাটা সেটা ফিরে পাওয়ার জন্য আমাদের কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন অন্তত রাতে ঘুমানোর আগে ব্যবহার করবেন। আর সেটা যে শুধু আমরা মানে আমরা গৃহিণীরা করব সেটা না, সেটা কিন্তু দশ থেকে পঞ্চাশ বছরের মহিলারা, পুরুষরা সবাই ব্যবহার করতে পারেন এবং কি বাচ্চারাও সেটা ব্যবহার করতে পারেন। যারা যেমন মনে করেন আমার বাচ্চাদের ক্ষেত্রে আমি সেটা ব্যবহার করে উপকার পেয়েছি। বাচ্চারা স্কুলে যায় দশটা থেকে চারটা বা ভোর ছয়টা থেকে, মানে সকাল ছয়টা থেকে বারোটা পর্যন্ত অবধি যাদের ক্লাস থাকে, স্কুল থাকে, তারা বাসায় এসে যদি তাদের মারা একটু যত্ন করে বাচ্চাদের ক্ষেত্রে এই ফেস প্যাকটা বানিয়ে ত্বকে লাগান, তারাও কিন্তু উপকার পেয়ে যাবেন ইনশাল্লাহ, হান্ড্রেডে হান্ড্রেড শিওর বলছি। তো আমি এটা লাগিয়ে পনেরো মিনিট রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে আমার গ্লোটা অনেকটা টান টান ভাব চলে আসছে। আর যে টমেটো মধু চিনি অ্যাড করে দিয়েছি, দলেছি, সেটা কিন্তু একটা শুকনো শুকনো ভাব চলে আসছে, মানে আমার এটা শুকিয়ে যাচ্ছে। তো পনেরো মিনিট পর আমি দেখাচ্ছি একটা তয়লা নিয়েছি, সেটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিয়ে পানিটা চিপে আমি আমার ত্বকে এটাকে ক্লিন করে নিব। তো যখন আমরা টমেটো দিয়ে ফেসিয়ালটা বাসায় করব, তখন কিন্তু মানে যে পানিটা আমরা অঝরে মুখ ধুই, যেটা আমরা ছিটিয়ে ছিটিয়ে মুখে ত্বকে লাগাই, সেইভাবে না দিয়ে এইভাবে একটা তয়লা নিয়ে বা ছোটো একটা ন্যাকড়া করে পাতলা সফট যে ন্যাকড়াটা থাকে সেটা দিয়ে যদি ভিজিয়ে এইভাবে ত্বকটাকে ক্লিন করি, তখন দেখবেন যে গ্লোটা কত সুন্দর ফিরে আসে। তো আমি প্রত্যেকবারই যখন আমার বাসায় এইভাবে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করার চেষ্টা করি, তখনই কিন্তু আমি মুখটাকে বা মানে ওয়াশে নিয়ে গিয়ে যে ওয়াশ করব সেটা করি না। ভিজা একটা তয়েল আমার যেটা নরম ভাব মনে হয় সেটা নিয়ে আমি এইভাবে ক্লিন করি। তো ক্লিন ক্লিন করার পর দেখেন কতটা সফট হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, কিন্তু অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। আমি আবারও বলছি, হান্ড্রেডে হান্ড্রেড শিওর গ্যারান্টি দিচ্ছি, বাসায় ট্রাই করে একবার হলো নিজেদের ত্বকে এই উপকারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি এটা দেওয়ার পর আমি যে রাতে যে ক্রিমটা ব্যবহার করি সেটা ত্বকে লাগাবো। তো আপনারা যারা যেই ক্রিম রাতের নাইট ক্রিম বা যে যেটাই ক্রিম ব্যবহার করে ঘুমাতে চান, তাহলে তারাও কিন্তু সেই ক্রিমটাই ব্যবহার করবেন। তো আমার ত্বকে যে গ্লোটা ফিরে পেয়েছি, আমি কিন্তু সেই মানে ত্বকের গ্লোটা ফিরে পাওয়ার জন্যই আপনাদের সাথে প্রত্যেকটা ভিডিও শেয়ার করার চেষ্টা করি। কারণ আমি কখনো পার্লারে গিয়ে নিজে ফেসিয়াল করি না, ঘরেই যা ভালো মনে করি বা আমার ঘরে যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে আমি চেষ্টা করি আমার ফেসিয়াল করার জন্য। তো এখানে আমি একটা নেভিয়া সফট ক্রিম নিয়েছি, যেটা আমি রাতে ঘুমানোর আগ মুহূর্তে দিয়ে দিই। তো এখন যেহেতু আমি ঘুমাবো সেজন্য আমি আমার ত্বকে অল্প পরিমাণ আঙ্গুল দিয়ে ক্রিম নিয়ে মুখে মথে নিচ্ছি। তো এইভাবে মথে নিয়ে তারপর আপনারা রাতে শুয়ে ঘুমিয়ে যাবেন, তখন দেখবেন যে সকালবেলা যেই গ্লোটা সেটা একদম সুন্দর এবং প্রকাশ্যে একটা টান টান ভাব চলে আসবে। তো আমার আপুরা যারা দেশে বিদেশে যেই প্রান্ত থেকে আমার এই ঘরে থাকা ফেস প্যাকের ভিডিওগুলো দেখছেন বা ভালো লাগছে, তাদের সবাইকে আবারও বলছি বেশি বেশি ধন্যবাদ, বেশি বেশি করে লাইক দিবেন, আমার সাথে থেকে যাবেন। আবারও আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে আসবো। আর যারা ভালো আছেন ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, গরমে নিজেদের যত্ন রাখবেন। আল্লাহ হাফেজ।